হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আর একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে কচু বাটা। কী করে কচু বাটা করতে হয় দেখো, কচুগুলোকে আমি প্রথমে ছুলে নিলাম, ছুলে বটিতে কেটে এগুলো একটা পাত্রে নুন জল দিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে তারপরে কি করলাম, মেশিনে এটাকে ঘষলাম। এইভাবে মেশিনে ঘষতে শুরু করলাম কচু দুটোকে নিয়ে ঘষতে ঘষতে, হ্যাঁ ঠিক এইভাবেই ঘষতে হবে। তারপরে কচুটা ঘষা হয়ে গেল। এবার আমি একটা পাত্রে এগুলোকে নিলাম। নেওয়ার পরে কচুটা আমি মেশিনে দেব, মিক্সিতে মিক্সিতে ঢালছি। এখন তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে ওগুলোকে একই সাথে নিয়ে পেস্ট করব। এই দেখতে পাচ্ছ, মেশিনে নিয়ে আমি এগুলোকে এখন পেস্ট করছি। পেস্ট করা হয়ে গেছে। তারপরে নামালাম একটা পাত্রে। নামানোর পর এবার আমি এটাকে নিয়ে গেলাম রান্নাঘরে। সেখানে গিয়ে কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পরে তারপরে আমি এবার কচুগুলোর মধ্যে নুন, হলুদ, ধনে পাতা এগুলো দিয়ে একসাথে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দেখছো, ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে এবার আমি খুন্তি দিয়ে এগুলোকে লাড়ব। বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়তে হবে। যতক্ষণ ধরে এটা টাইট না হবে ততক্ষণ ধরে নেড়ে যেতে হবে। তারপরে দেখলে এইভাবে নাড়তে নাড়তে ঠিক এরকমই হয়ে আসলো। আস্তে আস্তে কচুটা ঠিক এইভাবে হয়ে গেল। এবার আমি কচুটাকে ভালো করে টেনে নিলাম। এবার দেখো কচুটা নামিয়ে একটা ডিশে পরিবেশন করলাম। দেখো এবার বন্ধুরা কেমন হয়েছে এটা।